পূর্ব ঘোষণা অনুযায়ী জলপাইগুড়ি পুরসভার উদ্যোগে শহরের আরও দুটি রাস্তার নামকরণ করা হলো শনিবার। এদিন কৃষ্ণকুমার কল্যাণী সরণি এবং ডাক্তার অনুপম সেন সরণির নামে রাস্তা দুটির নামকরণ করা হয়। এ নিয়ে পুরসভার উদ্যোগে দুটি পৃথক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। পুরসভার চেয়ারপারসন পাপিয়া পাল বলেন, সম্প্রতি পুরসভার উদ্যোগে শহরের দুটি রাস্তার নাম ইস্টবেঙ্গল সরণি ও মোহনবাগান অ্যাভিনিউ করা হয়েছে। জলপাইগুড়ি শহরের বিশিষ্ট জনেদের নামেও পুরসভার তরফে রাস্তার নামকরণ করা হচ্ছে। আজ বিশিষ্ট সমাজসেবী তথা শিল্পপতি কৃষ্ণকুমার কল্যাণী এবং বিশিষ্ট চিকিৎসক ডাক্তার অনুপম সেনের নামে রাস্তার নামকরণ করা হলো। উল্লেখ্য, দিনবাজারের কৃষ্ণকুমার কল্যাণীর বাসভবন থেকে মারোয়ারি হিন্দি বালিকা বিদ্যালয় পর্যন্ত রাস্তাটি কৃষ্ণকুমার কল্যাণী সরণি এবং বেগুনটারি মোড় থেকে দিনবাজারমুখী রাস্তাটির নামকরণ করা হয়েছে ডাক্তার অনুপম সেন সরণি। এদিন সমাজপাড়ায় পুরসভা আয়োজিত কৃষ্ণকুমার কল্যাণী সরণির নামকরণ অনুষ্ঠানে তার পরিবারের সদস্যরা যেমন উপস্থিত ছিলেন, তেমনি বেগুনটারিতে ডাক্তার অনুপম সেন সরণির নামকরণ অনুষ্ঠানে সেন পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। এছাড়াও উপস্থিত ছিলেন পুরসভার chairperson Papiya Pal, vice chairman Saikat Chatterjee, chairman in council Sandip Mahato, Swarup Mondal, বিধায়ক প্রদীপ কুমার বর্মা, ওএস তাপস দত্ত সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা।
জলপাইগুড়িবাসী হিসাবে একটি গর্বের দিন। আমরা পূর্ব নির্ধারিত অনুষ্ঠান সূচি অনুযায়ী আমরা বলেছিলাম যে আমরা বিশিষ্ট মানুষদের কিছু আমাদের জলপাইগুড়ির বিশিষ্ট সমাজসেবী এবং মানুষ, মানব দরদি মানুষের জন্য ভালো মানুষ হিসেবে আমরা কিছু রাস্তার নামকরণে আমরা আগ্রহী এবং আমরা জলপাইগুড়ি পুরসভা এর আগেও বিওসি মিটিংয়ে রেজুলেশন নিয়ে এই সিদ্ধান্ত গ্রহণ করেছে। আপনারা জানেন যে বিগত দুদিনে আমরা ইস্টবেঙ্গল সরণি এবং মোহনবাগান সরণি করেছি। আজকের এই বিশেষ মুহূর্তটি আমরা কৃষ্ণকুমার কল্যাণী সরণি একটি নামাঙ্কিত রাস্তা, তার বাসভবনের সামনে যে রাস্তাটি গেছে সেই রাস্তাটি নামাঙ্কিত করছি এবং সেই সঙ্গে ডক্টর অনুপম সেন, যিনি অত্যন্ত মানব দরদি, আমাদের মনের মণিকোঠায় এবং ধন্বন্তরী ডক্টর হিসেবে জলপাইগুড়িবাসীর কাছে একজন ছিলেন, সেই ডক্টর অনুপম সেনের নামে আমরা দুটি রাস্তা আজকে জলপাইগুড়ি পুরসভার উদ্যোগে দুটি রাস্তা নামাঙ্কিত করছি। সেই অনুষ্ঠান পর্বেই আজকে আমরা এখানে সকলে উপস্থিত হয়েছি।
আগামীতে আর কি আছে কর্মসূচি এই ধরনের?
দেখুন, আমরা এসপি রায় সরণি করব, এটা আমাদের নির্ধারিত আছে। তারপরে আমরা প্রতি ধাপে ধাপে আমরা সেটা রেজুলেশন নিয়ে, বিওসি রেজুলেশন নিয়ে আমরা সিদ্ধান্ত অনুযায়ী আগামীতে আমরা আরও এগোবো। এটাই বলতে চাই যে আজকে কৃষ্ণকুমার কল্যাণী যে শুধু একজন চা শিল্পপতি ছিলেন তা নয়, একজন জলপাইগুড়ি প্রেমী মানুষ, একজন সমাজসেবী হিসাবে আমরা তাকে দেখেছি, নিঃস্বার্থ একজন ভালো মানুষ ডক্টর অনুপম সেন এবং কৃষ্ণকুমার কল্যাণী। এই ধরনের মানুষকে আগামী প্রজন্মের কাছে তুলে ধরতে হবে, তাদের আদর্শ পথে চলতে আমরা নিশ্চয়ই বদ্ধপরিকর এবং আগামী প্রজন্মকে শিখিয়ে যেতে হবে যে এই ধরনের মানুষের মতো মানুষ হও, মানুষের সেবায় নিয়োজিত হও। এই ধরনের অনুষ্ঠানকে আমরা আরও মর্যাদার সঙ্গে পালন করব এবং জলপাইগুড়ি যে সুস্থ সাংস্কৃতিক শহর, সুস্থ পরিবেশ, সেই পরিবেশকে আমরা বজায় রাখবার চেষ্টা জলপাইগুড়ি পুরসভা অবশ্যই করবে।
কোথা থেকে কতখানি রাস্তাটা হলো এই নামকরণটা?
দেখুন, এটা মারোয়ারি গার্লস থেকে শুরু করে তার বাড়ির সামনের যে রোডটা গেছে সেই রোডটা পর্যন্ত আমরা কৃষ্ণকুমার কল্যাণীর নামে নামাঙ্কিত করছি। আর আমরা ডক্টর অনুপম সেনের যেটা আমরা ওই ক্রোমা দোকানটাকে যেটা গেছে বেগুনটারি মোড় হয়ে যেটা আমাদের দিনবাজারের দিকে যে রাস্তাটি গেছে সেই রোডটা আমরা অনুপম সেন সরণি হিসাবে আমরা নামাঙ্কিত করছি।
দিনবাজার ম্যাডাম মোটে শিল্প।